বাংলাদেশে যখন শেখ হাসিনা এবং তার নেতাকর্মীদের বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, মানবতা বিরোধী অপরাধের বিচার করা হচ্ছে, সেই বিচারের রায়ও আগামী মাসে প্রথম বিচারের রায় চলে আসবে বলে ধারণা করা হচ্ছে এবং আগামী তেরোই নভেম্বরের বিচারের রায় কবে ঘোষণা করা হবে সেই তারিখ নির্ধারণ করা হবে। এরকম এই ব্যাপারগুলো নিয়ে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তাদের, চব্বিশ জন কর্মকর্তার বিচার শুরু হয়েছে ট্রাইব্যুনালে ওই একই অপরাধে। সেরকম পরিস্থিতি যখন বাংলাদেশে চলছে তখন Awami League বাংলাদেশের বর্তমান সরকার মানবা মানবতা বিরোধী অপরাধ করেছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যাকাণ্ডর মতো ঘটনা ঘটিয়েছে, এই অভিযোগ এনে আইসিসিতে আন্তর্জাতিক যে আদালত, সেই আন্তর্জাতিক আদালতে মামলা করেছে এবং মামলার জন্য তারা যে ল ফার্ম হায়ার করেছিল সেই ল ফার্ম থেকেই এই মামলাটা করা হয়েছে। তাহলে কি এখন বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক অপরাধ মানে আদালতের মুখোমুখি হতে হবে? প্রফেসর ইউনূসকে কি সেই আদালতের মুখোমুখি হয়ে তার বক্তব্য দিতে হবে, কিংবা সেই আদালতে যদি অপরাধ প্রমাণিত হয় তাহলে বর্তমান সরকারে যারা আছেন, দায়িত্ব পালন করছেন, তারা কি আন্তর্জাতিকভাবে অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে শাস্তি শাস্তিমূলক ব্যবস্থার আওতায় চলে আসবেন? কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? Awami League লবিস্ট নিয়োগ করে শেষ পর্যন্ত কতদূর এগোতে পারল, কি খবর আসছে একটু বুঝে ওঠার চেষ্টা করেছে আন্তর্জাতিক আদালত আইসিসিতে। কি বলছে B D news twenty four, B D news twenty ফোরের রিপোর্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নিয়ে আন্তর্জাতিক আদালতে গেল Awami League. সেখানে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ Awami League নেতাকর্মীদের হত্যা, নির্বিচারে গ্রেপ্তার সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে মামলার আবেদন করেছেন একজন ব্রিটিশ আইনজীবী আওয়ামী লীগের হয়ে। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের আইনজীবী স্টিফেন পাউল পাউলোস কেসি আওয়ামী লীগের পক্ষে এই অভিযোগ দাখিল করেছেন বলে চেম্বারের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। ডাউটি স্ট্রিটের সংবাদ বিজ্ঞপ্তিটা আপনারা দেখে নিতে পারেন, যে সংবাদ বিজ্ঞপ্তিটা তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে সেখানে সেই তথ্যটা তারা নিশ্চিত করেছে। জুলাই অভ্যুত্থানের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময়ে শেখ হাসিনার সাবেক সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে পরিচালিত প্রতিশোধমূলক সহিংসতার বিষয়ে রোম সংবিধির পনেরো নম্বর বিধি অনুযায়ী তদন্ত শুরু করতে আইসিসির প্রসিকিউটরের কাছে অনুরোধ করা হয়েছে সেই আবেদনে। বিগত Awami League সরকারের সময়ে দু হাজার দশ সালের তেইশ মার্চ রোম সংবিধিতে অনুসমর্থন করে বাংলাদেশ। ওই বছরের পহেলা জুন থেকে তা কার্যকর হয়। অর্থাৎ যেটাকে বাংলাদেশ সমর্থন করেছিল সেই বিধি অনুযায়ী এবার Awami League বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করলো, যেখানে তারা উল্লেখ করলো যে Awami League এর নেতাকর্মীদের হত্যা, গুম, মানে খুন, নির্বিচারে কারাগারে প্রেরণ, এগুলো মানবতা বিরোধী অপরাধ। এবং তারা দাবি করলো যে Awami League এর অন্তত চারশো জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এই সময়ে। এমন এমন এক সময় Awami League এর পক্ষ থেকে আইসিসিতে অভিযোগ করা হলো, যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের একটি মামলার রায় অপেক্ষমান রয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সময়ে আন্দোলন দমনে চোদ্দশো জনকে হত্যার উস্কানির প্ররোচনা, নির্দেশ দান, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের মোট পাঁচ অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর টিম। এবং রাষ্ট্রের প্রধান যে আইনজীবী অ্যাটর্নি জেনারেল, তিনিও মৃত্যুদণ্ড চেয়েছেন। এবং মনে করা হচ্ছে যে সেরকম রায়ই আসতে চলেছে। যখন এরকম অবস্থা চলছে তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Awami League এর এই মামলাটা একটা গুরুত্বপূর্ণ ঘটনাই বটে। বলা হচ্ছে যে আইসিসিতে পাউলোসের দাখিল করা আবেদনে অভিযোগ করা হয় দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে এখন পর্যন্ত Awami League এর প্রায় চারশো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যাদের অনেককে মব তৈরি করে পেটানো হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। এসব ঘটনার প্রমাণ হিসেবে ভিডিও ও সাক্ষ্য যুক্ত করে নথিতে বিস্তারিত বিবরণ দেওয়ার কথা বলা হয়েছে ডাউটি স্ট্রিট চেম্বারের সংবাদ বিজ্ঞপ্তিতে। আবেদনে বলা হয়েছে, এসব হত্যা, বেআইনি আটক ও নির্যাতনের ঘটনা মানবতাবিরোধী অপরাধের শামিল এবং এর সুষ্ঠু তদন্ত বা বিচার বাংলাদেশে হওয়ার কোনো সম্ভাবনা কিংবা বাস্তবতা নেই। এছাড়া Awami League এর সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত ব্যক্তিদের অযৌক্তিকভাবে গ্রেপ্তার করে জামিন বা অভিযোগ ছাড়াই কারাগারে পাঠানোর অভিযোগ করা হয়েছে ওই আবেদনে। আবেদনে বলা হয়েছে, রাজ রাজনীতিক, বিচারক, আইনজীবী, সাংবাদিক থেকে শুরু করে অভিনেতা ও সঙ্গীতশিল্পীর মতো বিভিন্ন শ্রেণীর মানুষকে নিপীড়নের শিকার হতে হচ্ছে। অভিযোগ করা হয়েছে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর থেকে কারাগারে অন্তত পঁচিশ জনকে মানে মেরে ফেলা হয়েছে, কারাগারে অপমৃত্যু হয়েছে এবং তাদেরকে নির্যাতন করে মারা হয়েছে, এরকম অভিযোগ করা হয়েছে। এবং তাদের এই মৃত্যুর কারণ হৃদরোগ বলে চালিয়ে দিয়েছে সরকার। এই এই তারা এই অভিযোগও করছে যে তাদের দেহে নির্যাতনের স্পষ্ট চিহ্ন দেখা গেছে, পাওয়া গেছে।
আইনজীবী স্টিভেন পাউলস বলেছেন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার ডেভিল হান্ট নামে যে অভিযান শুরু করে, যার ঘোষিত লক্ষ্য ছিল আওয়ামী ফ্যাসিবাদ দমন, পুলিশ ও সেনাবাহিনীর যৌথ উদ্যোগে পরিচালিত ওই অভিযানে মাত্র বারো দিনে আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। আইসিসিতে জমা দেওয়া আবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের চোদ্দোই অক্টোবর অন্তর্বর্তী সরকার একটি ইন্ডেমনিটি অর্ডার জারি করে, যাতে বলা হয়েছিল যে পনেরোই জুলাই থেকে আট আগস্টের মধ্যে আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা যাবে না। এই কারণেই তারা ভাবছে যে বাংলাদেশে যেহেতু এটার কোনো বিচার পাওয়া যাবে না, এই কারণেই তারা আন্তর্জাতিক আদালতের আশ্রয় নিয়েছে। অভিযোগে বলা হয় যে এই এ ধরনের একতরফা দায় মুক্তি শুধু অপরাধীদের পার পাওয়ার সুযোগ তৈরি করে না, বরং এসব হামলার প্রতি রাষ্ট্রের নীরব সমর্থনেরও ইঙ্গিত দেয়। অর্থাৎ তারা বলছে যে এই ব্যাপারগুলোতে যে পুলিশ সহ নানা যে হত্যাকাণ্ডের ব্যাপার আলোচনা হয়, অন্তত পনেরোই আগস্ট পর্যন্ত জাতিসংঘের রিপোর্টেও যেটা এসেছে পনেরোই আগস্ট পর্যন্ত তথ্য, সেখানেও বিপুল পরিমাণে পুলিশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যে ব্যাপারগুলো সরকার এক ধরনের ইন্ডেমনিটি দিয়েছে। এই দেশে এই ব্যাপারে বিচার চেয়ে কোনো লাভ নেই, এই কারণেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা গিয়েছে। সেখানে বলা হয়েছে, তদন্তের মাধ্যমে এসব অপরাধের সঙ্গে জড়িত নির্দিষ্ট ব্যক্তিদের দায় নির্ধারণ সম্ভব হবে। রাজনৈতিক পরিবর্তনের সময় প্রতিশোধমূলক সহিংসতা এখন বৈশ্বিক উদ্বেগের কারণ হয়ে উঠেছে এবং এই ধরনের অপরাধ আন্তর্জাতিক অপরাধ আদালতের এখতিয়ারের মধ্যেই পড়ে। সুতরাং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, অপরাধ আদালত থেকে যেন এটার তদন্ত করা হয়, তদন্ত করে প্রকৃত সত্য বের করে নিয়ে আসা হয় এবং দোষীদের শাস্তির ব্যাপারে।